আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো একটি গুরুত্বপূর্ণ ভিডিও, তা হচ্ছে চায়ের সঙ্গে যেসব খাবার খেলে হতে পারেন অসুস্থ। আমরা জেনে বা না জেনে চায়ের সঙ্গে অনেক খাবার খেয়ে থাকি, কিন্তু খাবারের কিছু নিয়ম রয়েছে যে চায়ের সঙ্গে যেসব খাবার খেলে হতে পারেন অসুস্থ। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। পানীয় হিসেবে অধিকাংশ মানুষের চা প্রথম পছন্দ। দিন থেকে রাত পর্যন্ত অনেকেই কয়েক দফায় চা পান করেন। চায়ের সঙ্গে বিস্কুট, সিঙ্গারা, চপ ইত্যাদি খাওয়ার প্রবণতা রয়েছে অনেকের মধ্যে দেখা যায়। চায়ের সঙ্গে এসব নাস্তা খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটুকু ভালো তা আমরা অনেকেই হয়তোবা জানি না। মিষ্টি জাতীয় খাবার, চায়ের সঙ্গে কেক, বিস্কুটের মতো মিষ্টি জাতীয় খাবার না খেলে অনেকেই চলেই না। এটি মোটেও স্বাস্থ্যকর অভ্যাস নয়। চায়ের সঙ্গে মিষ্টি জাতীয় খাবার খেলে শরীরের উচ্চ রক্তচাপের মাত্রা বেড়ে যেতে পারে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার বেড়ে যেতে পারে। ডায়াবেটিস হওয়ার ঝুঁকি ও বদহজমের মতো সমস্যা দেখা দিতে পারে, এমনটি বলেছেন পুষ্টিবিদরা। টক জাতীয় খাবার, চা, দুধ চা বা লিকার চায়ের পাশাপাশি অনেকেই পছন্দ করেন লেবু চা। যাদের অ্যাসিডিটির সমস্যা আছে তাদের লেবু চা পান করা উচিত নয়। লিকার বা দুধ চায়ের সঙ্গে দই বড়া, ভেলপুরি, ফুচকা খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তেলে ভাজা খাবার, নাস্তা হিসেবে অনেকেই তেলে ভাজা খাবার খুবই পছন্দ, তাই চায়ের সঙ্গে চপ, সিঙ্গারা অনেকেই খান, যা কিনা বদহজমের সমস্যা হতে পারে। সাধারণত চায়ের সঙ্গে হালকা কিছু যেমন বিস্কুট খাওয়া যেতে পারে। মনে রাখা জরুরি যে অতিরিক্ত ভাজা পোড়া বা অস্বাস্থ্যকর খাবার আপনার স্বাস্থ্য ঝুঁকি বাড়াতে পারে। হ্যালো বন্ধুরা, তাই আমরা অবশ্যই চায়ের সঙ্গে ভাজা পোড়া বা অন্য ধরনের সিঙ্গারা, চপ এগুলো খাওয়া থেকে দূরে থাকব এবং সর্বোপরি একজন পুষ্টিবিদ বিশেষজ্ঞ তার পরামর্শ নিয়ে আমরা চায়ের সঙ্গে কি কি খেতে পারি সেটা খেতে পারেন। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।